আমি জানি হয়তো এই ভিডিওটা করার পর হয়তো কারো কাছে অনেক গালি খেতে হইব বা কেউ সাপোর্ট করবো, যদি কারো সামনে যায়। এই যে এই আপুটা যার ছবিটা দিছি, এই আপুটার ভিডিওটা দেখলাম যে সে মানে মিথিলা রহমানের নিয়ে অনেক কিছু বলতেছে, টাকা আসলো কোত্থেকে, তার জনপ্রিয়তা হ্যান ত্যান, মানে অনেক কিছু বলতেছে যে সে এত টাকা কীভাবে ইনকাম করলো, ইউটিউবের ইনকাম কম, তারপর উনি শুরু করছে শূন্য থেকে, তারপরে মানে বিভিন্ন দেশে ঘোরাঘুরি, মানে ইত্যাদি ইত্যাদি নেওয়া। এখন কথা হয়েছে কি আপু, গসিপ করার জন্য কি জায়গা পান না আপনি? হয়তো একটা কাজ করেন, বাড়ি থেকে বের হন বা যদি ফ্ল্যাট বাসায় থাকেন তাহলে ফ্যামিলি বাসায় যান, তাহলে ওইখানে গসিপ করেন। অযথায় অন্য সুখ দেখে আপনি গসিপ করতে চলে আসছেন কেন? মিথিলা সুখ সহ্য হয় না তার, সে যতই শূন্য থেকে শুরু করুক বা যাই করুক না কেন, তার বাপের কি টাকা নেই? তার যেমনি মন চায় সে ইনকাম করে সে ঘুরুক ফিরুক, যা মন চায় তা করুক। আপনারা তো মাথা ঘামায় লাভ আছে, সে যেভাবে মন চায় ইনকাম করুক কেন? ওর কাছে যখন কিছুই ছিল না তখন কি আপনার ওটা দিয়ে আসছিলেন 2 4 5 টাকা? ও তো ওর পরটা নিজে ওইটা মেয়ে অনেক কষ্টে চালু করছে, যেভাবে হোক ওরটাও শুরু করছে, আজকে ওই পর্যায়ে ওরটাও বুঝে নেবে। ও এই দেশে ট্যুর দেয়, সেই দেশে ট্যুর দেয়, এত টাকা পায়, কত টাকা পায়, পায় কই কেন? আপনার থেকে তো 2 টাকা চাইতে আসে না, 1 টাকাও তো চায় না, 2 টাকা তো দূরের কথা। তাহলে আপনার কেন এত মাথা ব্যথা? ও যখন না খায়া ছিল তখনও যেমন ওর লাইফে যান নাই, ওর বিষয় নিয়ে ভাবেন নাই, ওরে কি জানতে চান না, এখনও ভাববেন না। এখনও ওর নামে কেন বিভ্রান্তি ছড়ান টিকটকের মাঝে? কেন আপনার কি জ্বলে? আপনি এত দেশ ট্যুর দিতে পারেন না? এখন অবশ্যই বলবেন যে আমি তো চাই না ট্যুর দিতে ওর মতন। আচ্ছা ট্যুর না দেন, অমন যোগ্যতা থাকা লাগে ট্যুর দেওয়ার মতন, ওই যোগ্যতাকে উপার্জন করেন, তারপর ট্যুর দিন। আর ওর বা ওর স্বামীর নাই বা ওর নাই বা যাই আছে, বর্তমানে ও যাই কামাইছে, ওর বাপে কিন্তু কোনো কালে গরিব ছিল না। ও সবসময় ওর বাপের অনেক ইয়া করছে, প্রশংসা করছে। আর বাপের যাই থাকুক না কেন ওটা বড় কথা না। ও যদি এখন ধার দেনা কইরা ও লাইফটা এনজয় করে, এনজয় করার বয়স, ও এনজয় করবে, দুনিয়া ট্যুর দিবে, যা মন চায় ও তা করবে, মাথা ঘামায় লাভ নেই। ও যেগুলো প্ল্যাটফর্মে ছাড়ে ওগুলো আপনি দেখতে মন চাইলে দেখেন, না দেখতে মন চাইলে আপনি বাদ দেন। অযথা ওর লিয়ে নাচানাচি ফালাফালি না করে নিজের চরকায় তেল দেন। যখন ওর খারাপ অবস্থা চলে গেছিলো তখনও যেমন ওর পাশে দাঁড়াইতে পারেন নাই কা, এখন ওর ভালো সময় দেখাও কিছু কিছু মানুষ যারা জ্বলে তারা জ্বলে লাভ নাই কা, অযথা জ্বললে নিজেদের গা পুড়া যাবে গা, নিজেদের পাপের পাল্লা ভারী হইব। তো ওর পিছনে না লাইগা নিজেরা ভালো কিছু করেন, আর যদি না পারেন তাহলে চুপ করে দেখেন, ও ওর মতন লাইফ এনজয় করুক। না গেলেও তো বলবেন যে হইলো না। ওর বিয়ের সময় আরেকজনে দেখলাম যে ওর বিয়ের সময় এত টাকা খরচ করে, এত টাকা খরচ করছে, যা মন চায় তা করছে। খরচ না করলেও তো বলতেন যে হ্যাঁ কি খরচ করে না, মানে ইত্যাদি ইত্যাদি। তো পরের চরকায় তেল না দিয়ে অবশ্যই নিজের চরকায় তেল দেন। এখন বলবেন না যে আমার কেন জ্বলে, হ্যাঁ ওরে নিয়ে কিছু বলে আমার অনেক জ্বলে, কারণ ওর শুরুর থেকে আমরা ওটা দেখতে দেখতে এই পর্যন্ত আসছি। খারাপভাবে নেবেন না।